ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু দারুণ খুশির খবর। সিভিক ভলেন্টিয়ারদের যেমন বেতন বৃদ্ধি করা হলো, তার সাথে সাথে শিক্ষাবন্ধু বন্ধু এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদেরও কিন্তু বেতন বৃদ্ধি করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবিপি আনন্দ থেকে আনন্দবাজার পত্রিকা থেকে নিউজটি প্রকাশিত হয়েছে এবং চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে এক নজরে দেখে দেখতেই পাচ্ছেন আনন্দ পত্রিকা থেকে আজকে নিউজটি প্রকাশিত হয়েছে। লোকসভা ভোটের আগে শিক্ষা বন্ধুদের কিন্তু বেতন বৃদ্ধি করলো রাজ্য সরকার। বুধবার সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এই সিদ্ধান্তের কথা জানালেন মন্ত্রী মানস ভূঁইয়া। প্রায় চল্লিশ শতাংশ বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন তিনি। বলেন, আজকে দীর্ঘদিন লড়াই করা শিক্ষাবন্ধু বন্ধুরা সুবিচার পাচ্ছেন। এরপরে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সাংবাদিক বৈঠকে মানস জানায় যে দু হাজার আঠেরো সালে ফার্স্ট মার্চ থেকেই কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষাবন্ধুদের জন্য যে বর্ধিত বেতন বেতনক্রম পাঁচ হাজার নশো আটান্ন টাকা থেকে বাড়িয়ে আট হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা নির্ধারিত হলেও দীর্ঘদিন তা কার্যকর হচ্ছিল না। এর জন্য দীর্ঘদিন শিক্ষাবন্ধুরা আন্দোলন করছে বলে জানিয়েছেন মানস মানসবাবু এবং বা মানস ভূঁইয়া। বলেন, আমাদের মানবতা মানব দরদি কর্মচারী দরদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অর্থ দপ্তরের মঞ্জুরি নিয়ে তা মঞ্জুর করে দিয়েছে। মানুষের দাবি, রাজ্যের মোট শিক্ষাবন্ধু রয়েছেন তিন হাজার তিনশো সাঁইত্রিশ জন। তারা মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তে উপকৃত হবেন। আগামী ফার্স্ট এপ্রিল থেকে শিক্ষাবন্ধুর ওই বর্ধিত বেতনক্রমের টাকা পাবেন বলেও জানিয়েছেন মন্ত্রী মানস। তিনি বলেন, এর মোট পরিমাণ ন কোটি উনিশ লক্ষ টাকা কিন্তু খরচা হবে রাজ্য সরকারের। তো রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে পড়ুয়া, অভিভাবক, শিক্ষক এবং পরিচালক সমিতির মধ্যে যোগসূত্র রেখে এবং এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সখ্য গড়ে তুলে অর্থ সামাজিক এবং শিক্ষাক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে দাবি করেন মন্ত্রী। মুখ্যমন্ত্রী এই উপকারের কথা মাথায় রেখে শিক্ষাবন্ধুরা তার পাশে থাকবেন বলেও কিন্তু মানসবাবু আশা প্রকাশ করেন। আশাকর্মী, civic volunteer, home guard, para teacher, village police, auxiliary fire operator এবং অবসরকালীন সুবিধা হিসেবে তা যে তিন লক্ষ টাকা পেতেন তা বাড়িয়ে কিন্তু ছ লক্ষ টাকা করার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তার এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সম্পাদক প্রতাপ নায়েক। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন, স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক সমস্ত সরকারি কর্মচারীদের কিন্তু বেতন বৃদ্ধি করলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভোটের আগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করবেন এবং আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের ডিপার্টমেন্টটি অবশ্যই উল্লেখ করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে হয়তো আপনার আপডেট আসতে পারে। তো চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।